চাকরির পরীক্ষা অনন্য উন্নতি সাধন করতে চাইলে এই ভিডিওটি দেখুন এবং সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সাথেই থাকুন, কেননা এখানেই পাবেন প্রতিনিয়ত বিগত সালে আসা চাকরির সকল প্রশ্ন ও তার উত্তর। তাহলে চলুন শুরু করি আজকের ক্লাসটি। How many electoral college vote did Donald Trump get in the last US president election? অর্থাৎ সর্বশেষ মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প কতটি ইলেকটোরাল কলেজ ভোট পান? এর উত্তরটি হবে ঘ, 312, অর্থাৎ 312টি। সর্বশেষ মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প 312টি ইলেকটোরাল কলেজ ভোট পেয়েছিলেন। When is the next US presidential election? অর্থাৎ আগামী মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন কত সালে হবে? এর উত্তরটি হচ্ছে ক, নভেম্বর 7, 2028। 2028 সালের নভেম্বরের 7 তারিখে আগামী মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন অনুষ্ঠিত হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? এর উত্তরটি হবে ঘ, ডোনাল্ড ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট যিনি আছেন ওনার নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্টের রাজনৈতিক দলের নাম কি? এর উত্তরটি হবে খ, রিপাবলিকান পার্টি। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এই ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক দলের নাম হচ্ছে রিপাবলিকান পার্টি। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্টের নাম কি? এর উত্তরটি হবে ক, জেমস ডেভিড ভান্স। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট যিনি আছেন ওনার নাম হচ্ছে জেমস ডেভিড ভান্স। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? এর উত্তরটি হবে ক, পিট হেগসেথ। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী যিনি আছেন উনি হচ্ছেন পিট হেগসেথ। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? এর উত্তরটি হবে খ, ডগ বার্গাম। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী যিনি আছেন ওনার নাম হচ্ছে ডগ বার্গাম। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? Secretary of state. এটার উত্তরটি হবে গ, মার্কো রুবিও। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী যিনি আছেন ওনার নাম হচ্ছে মার্কো রুবিও। মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের বর্তমান স্পিকার কে? এর উত্তরটি হবে খ, মাইক জনসন। মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের বর্তমান স্পিকারের নাম হচ্ছে মাইক জনসন। যুক্তরাজ্যের বর্তমান রাষ্ট্রপ্রধান কে? এর উত্তরটি হবে গ, কিং চার্লস তৃতীয়। যুক্তরাজ্যের বর্তমান রাষ্ট্রপ্রধান যিনি আছেন ওনার নাম হচ্ছে কিং চার্লস তৃতীয়।
বর্তমানে যুক্তরাজ্যের কোন দল সরকার গঠন করেছে? এর উত্তরটি হবে ক, লেবার পার্টি। বর্তমানে যুক্তরাজ্যের কোন দল সরকার গঠন করেছে? এর উত্তরটি হবে ক, লেবার পার্টি। যুক্তরাজ্যের বর্তমান নবনির্বাচিত প্রধানমন্ত্রী কে? এর উত্তরটি হবে গ, কিয়ার স্টারমার। যুক্তরাজ্যের বর্তমানে নবনির্বাচিত প্রধানমন্ত্রী যিনি আছেন ওনার নাম হচ্ছে Keir Starmer. Who is the foreign minister in the UK? অর্থাৎ যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী কে? এর উত্তরটি হবে ক, ইভেট কুপার। বর্তমানে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী যিনি আছেন ওনার নাম হচ্ছে ইভেট কুপার। যুক্তরাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? এর উত্তরটি হবে খ, শাবানা মাহমুদ। যুক্তরাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি আছেন বর্তমানে ওনার নাম হচ্ছে শাবানা মাহমুদ। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? এর উত্তরটি হবে গ, দ্রৌপদী মুর্মু। ভারতের বর্তমান রাষ্ট্রপতি যিনি আছেন ওনার নাম হচ্ছে Droupadi Murmu. Droupadi Murmu is the dash president of India. অর্থাৎ দ্রৌপদী মুর্মু ড্যাশ ভারতের রাষ্ট্রপতি। এখানে চেয়েছে যে কততম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এর উত্তরটি হবে ঘ, 15তম। অর্থাৎ দ্রৌপদী মুর্মু বর্তমানে ভারতের 15তম রাষ্ট্রপতি। ভারতের প্রধানমন্ত্রীর নাম কি? এর উত্তরটি হবে খ, নরেন্দ্র মোদী। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী যিনি আছেন ওনার নাম হচ্ছে Narendra Modi. Narendra Modi became the chief minister of Gujarat, India in, এর উত্তরটি হবে ক, অক্টোবর 2001, 2001 সালের অক্টোবরে। Narendra Modi became the chief minister of Gujarat, India in October 2001। ভারতের উপরাষ্ট্রপতি যিনি আছেন এর উত্তরটি হবে গ, সিপি রাধাকৃষ্ণন। ভারতের উপরাষ্ট্রপতির নাম হচ্ছে CP Radhakrishnan. Who is the current finance minister of India? এর উত্তরটি হবে খ, নির্মলা সীতারামন। নির্মলা সীতারামন হচ্ছে বর্তমানে ভারতের অর্থমন্ত্রী, ফাইন্যান্স মিনিস্টার। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? এর উত্তরটি হবে খ, এস জয়শঙ্কর। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বর্তমানে যিনি আছেন ওনার নাম হচ্ছে S Jaishankar. Who is the current president of China? অর্থাৎ চায়নার বর্তমান প্রেসিডেন্ট কে? এর উত্তরটি হবে ঘ, জি জিনপিং। চায়নার বর্তমান প্রেসিডেন্ট যিনি আছেন ওনার নাম হচ্ছে Xi Jinping. Who is the prime minister of China? অর্থাৎ চায়নার বর্তমান প্রধানমন্ত্রী কে? এর উত্তরটি হবে খ, লি কিয়াং। চায়নার বর্তমান প্রধানমন্ত্রী যিনি আছেন ওনার নাম হচ্ছে লি কিয়াং। চীনের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী কে? এর উত্তরটি হবে খ, ওয়াং ই। চীনের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী যিনি আছেন ওনার নাম হচ্ছে ওয়াং ই।
The name of president of Russia present is, অর্থাৎ রাশিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম হলো, এর উত্তরটি হবে ক, পুতিন, ভ্লাদিমির পুতিন। রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট যিনি আছেন ওনার নাম হচ্ছে পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের রাজনৈতিক দল কোনটি? এর উত্তরটি হবে ক, ইউনাইটেড রাশিয়া। রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের রাজনৈতিক দলের নাম হচ্ছে United Russia. Who is the foreign minister of Russia? এর উত্তরটি হবে খ, সার্জে ল্যাভরভ। সার্জে ল্যাভরভ হচ্ছে রাশিয়ার বর্তমানে ফরেন মিনিস্টার, পররাষ্ট্রমন্ত্রী। 2025 সালে অনুষ্ঠিত জার্মানির জাতীয় সংসদ নির্বাচনে কোন দল সর্বোচ্চ আসন পেয়েছে? এর উত্তরটি হবে ঘ, Christian Democratic Union of Germany. 2025 সালে অনুষ্ঠিত জার্মানির জাতীয় সংসদ নির্বাচনে Christian Democratic Union of Germany সর্বোচ্চ আসন পেয়েছিল। জার্মানির বর্তমান চ্যান্সেলরের নাম কি? এর উত্তরটি হবে গ, ফ্রেডরিক মার্জ। জার্মানির বর্তমান চ্যান্সেলর যিনি আছেন ওনার নাম হচ্ছে Friedrich Merz. Who is the current foreign minister of Germany? এর উত্তরটি হবে ক, জোহান ওয়েটপুল। জোহান ওয়েটপুল হচ্ছেন বর্তমানে জার্মানির ফরেন মিনিস্টার, অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী। আফগানিস্তানের তালেবান সরকারের অন্তর্বর্তী সরকার প্রধান কে? এর উত্তরটি হবে খ, মোল্লা মোহাম্মদ হাসান আখুন্দ। মোল্লা মোহাম্মদ হাসান আখুন্দ হচ্ছে আফগানিস্তানের তালেবান সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান। Who is the new prime minister of Pakistan? অর্থাৎ পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী কে? এর উত্তরটি হবে ক, শেহবাজ শরীফ। শেহবাজ শরীফ হচ্ছে পাকিস্তানের বর্তমানে প্রধানমন্ত্রী। শেহবাজ শরীফ পাকিস্তানের কততম প্রধানমন্ত্রী? এর উত্তরটি হবে খ, 23তম। শেহবাজ শরীফ হচ্ছে পাকিস্তানের 23তম প্রধানমন্ত্রী। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অর্থাৎ রাষ্ট্রপতির নাম কি? এর উত্তরটি হবে গ, অনুরা কুমারা দিশানায়েকে। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি যিনি আছেন বর্তমানে ওনার নাম হচ্ছে অনুরা কুমারা দিশানায়েকে। শ্রীলঙ্কার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? এর উত্তরটি হবে ক, হরিণী অমরসুরিয়া। শ্রীলঙ্কার বর্তমান প্রধানমন্ত্রী যিনি আছেন ওনার নাম হচ্ছে হরিণী অমরসুরিয়া। শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রীর নাম কি? এর উত্তরটি হবে গ, হরিণী অমরসুরিয়া, যিনি বর্তমানে হচ্ছে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী। তিনি হচ্ছে শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রী। তাহলে শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রীর নাম কি? এর উত্তরটি হবে গ, হরিণী অমরসুরিয়া।
The name of the present Prime Minister of Nepal is, অর্থাৎ নেপালের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? এর উত্তরটি হবে ক, ওয়াংখেরে প্রসন্দা। নেপালের বর্তমান প্রধানমন্ত্রী যিনি আছেন ওনার নাম হচ্ছে ওয়াংখেরে প্রসান্দা। মিয়ানমারের প্রেসিডেন্ট কে? এর উত্তরটি হবে গ, জেনারেল মিন অং হাইং। মিয়ানমারের বর্তমান প্রেসিডেন্ট যিনি আছেন ওনার নাম হচ্ছে জেনারেল মিন অং হাইং। ইন্দোনেশিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? এর উত্তরটি হবে গ, প্রবোও সুবিয়ান্তে। ইন্দোনেশিয়ার বর্তমান প্রেসিডেন্ট যিনি আছেন ওনার নাম হচ্ছে প্রবোও সুবিয়ান্তে।